করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর প্রস্তাবক বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এখন প্রদেশ কংগ্রেসে নেই। কি হবে হাফিজ রশিদের? প্রদেশ কংগ্রেস থেকে কমলাক্ষের ইস্তফার ব্যাপক প্রভাব পড়ল করিমগঞ্জের রাজনৈতিক অঙ্গনে। প্রশ্ন উঠছে, বাতিল হবে নাকি হাফিজ রশিদ আহমদ চৌধুরীর প্রার্থিত্বের আবেদন? কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপিকে নৈতিক সমর্থনের প্রশ্নে করিমগঞ্জ লোকসভা আসনে প্রার্থী নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এতদিন কংগ্রেসের প্রার্থী তালিকায় প্রথম নাম ছিল রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীর। আইনজীবীর নাম সুপারিশ করেছিলেন উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক কমলাক্ষ। এবার সেই বিধায়ক কংগ্রেসের প্রতি দুর্বল স্থিতি গ্রহণ করায় বিপাকে পড়তে পারেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। প্রার্থিত্বের দাবিদার তালিকা থেকে বাদ পড়তে পারে হাফিজ রশিদ চৌধুরীর নাম। কমলাক্ষ হতচকিত প্রদেশ কংগ্রেস থেকে ইস্তফা এবং বিজেপি ও মুখ্যমন্ত্রীর প্রতি আকর্ষণে ঘরে বাইরে কোণঠাসা কংগ্রেস শিবির। লোকসভায় করিমগঞ্জ আসনের চিত্র পাল্টাতে শুরু করেছে। কমলাক্ষের পছন্দে এখন করিমগঞ্জে প্রার্থী দিতে পারে বিজেপি। কমলাক্ষের পছন্দের কংগ্রেস মনোনয়ন প্রত্যাশী হাফিজ রশিদের এখন কি হবে? লোকসভা নির্বাচনে কংগ্রেসের টিকিট কিংবা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের প্রতি দুর্বল ভাব নেওয়ায় মনোনয়ন নিয়ে কি হতে পারে সে বিষয়ে প্রতিক্রিয়া জানবো আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর কাছ থেকে।
আচ্ছা, আমরা আহ, PURVANCHAL PRATIDIN থেকে জানতে চাইছি আপনার কাছে, বিধায়ক কমলাক্ষ ইতিমধ্যে আহ, কংগ্রেসের যে কার্যকারী সমিতি ওটা থেকে উনি ইস্তফা দিয়েছেন প্রেসিডেন্ট থেকে।
হুম
উনি বিজেপিকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে কাজের জন্য নৈতিক সমর্থন করবেন সেটা জানিয়েছেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আপনার নাম লোকসভা নির্বাচনের জন্য রিকমেন্ড করেছেন।
হুম
আপনি কি মনে করেন যে উনার ফরওয়ার্ডিং আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে?
না, আমি এটা মনে করি না, কারণ আমি পার্টিতে গিয়েছি কংগ্রেসের ইডিওলজি দেখে। বর্তমান পরিস্থিতিতে আমি দেখেছি যে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এবং এগুলোকে বাঁচাতে গেলে একমাত্র Congress is the only option. আমি কংগ্রেসের এই নীতি দেখে আমি এখানে কংগ্রেসে জয়েন করেছি। এটা ঠিক, কমলাক্ষ দেবের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, বা এখন আমি মনে করি আমার সম্পর্ক আছে। উনি ব্যক্তি হিসাবে গেছে, আমি মনে করি সংগঠন তো ওনার সঙ্গে যায় নাই। যদি ব্যক্তি হিসাবে যায় এটা ওনার ব্যাপার, আমি মনে করি এটাতে আমি আমার খুব একটা অসুবিধা হওয়ার কোনো কথা নয়, কারণ সংগঠন আমার সঙ্গে থাকবে। বিভিন্ন শাখা সংগঠনগুলো আছে, বিভিন্ন এনএসইউ আছে, মহিলা সমিতি আছে, অন্যান্যরা আছে, সেবাদল আছে, যুব কংগ্রেস আছে। আমি আশা করি আমি সবাইকে পাবো এবং সবাই আমাকে সাপোর্ট করবে। এবং আমি যেটা টিকিট চেয়েছি, আমার একটা ব্যাকগ্রাউন্ড, আমার কাজের ভিত্তিতে চল্লিশ বছর থেকে আমি মানুষের সমস্যা নিয়ে আমি ফাইট করতেছি। সেই সমস্যা হিসাবে আমি এটা মনে করি যে আমি যদি পার্লামেন্টে যাই, আমি মানুষের সমস্যাগুলোকে আমি তুলে ধরতে পারবো, সক্ষম হব। এবং কমলাক্ষ যাওয়াতে আমি মনে করি না, যেহেতু পার্টি তো সম্পূর্ণ পার্টিটা আমার সঙ্গে আছে। আমি পার্টির বিভিন্ন কর্মকর্তার সঙ্গে নেতৃত্ব আমার একটু আলাপ হয়েছে একটু আগে, সবাই দেখলাম কোনো কোনো ইয়ে নাই, সবাই আমার সঙ্গে আছে বলে এখন পর্যন্ত ওরা বলতেছে আমাকে।
আচ্ছা, বিধায়ক ওনার প্রতিক্রিয়ায় বলেছেন উনি কংগ্রেসে থাকবেন আর মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করবেন।
এটা আপনার দৃষ্টিতে?
না, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, প্রশংসা করা না করা এটা তো ওনার ব্যাপারটা। আমি যেহেতু আমি আমার অ্যাকশনটা হইলো, যেহেতু ওনার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল, আমি মনে করি এখনো সম্পর্ক থাকবে, উনি গেলেও সম্পর্কটা থাকবে, কিন্তু রাজনৈতিক হিসাবে হয়তো ওনার সঙ্গে আমার মতাদর্শ আমার মিলবে না। কিন্তু আমি যেটা মনে করি যে উনি মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, হয়তো কোনো প্রেসারে উনি আছেন, ওনাকে কোনো বাধ্যবাধকতা করা হয়েছে, হয়তো সেটা হইতে পারে যে আমি ক্যান্ডিডেট হওয়ার জন্য ওখানে দেখেছে যে কমলাক্ষ হয়তো আমাকে সাপোর্ট করতেছে, এই জন্য হয়তো দেখছে যে কমলাক্ষ ছাড়া হয়তো আমি জিততে পারবো না, এটাই হয়তো তার একটা এজেন্ডা থাকতে পারে। তো আমি মনে করি আমি জনগণ যদি আমার সঙ্গে থাকে, পার্টি যদি আমার সঙ্গে থাকে, পার্টির বিভিন্ন ইয়েগুলা কর্মবৃন্দ যারা আছে সবাই যদি সঙ্গে থাকে, আমি মনে করি এটা কোনো আমার এফেক্ট হবে না।
আর আগে কিছুদিন আগে আপনি যখন বলেছিলেন, আপনি একথাও বলেছিলেন যে আপনাকে টিকিট না দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করার একটা কনস্পিরেসি বিরোধী রাজনৈতিক দল করছে। আপনি কি এটা মনে করছেন বিধায়ক কমলাক্ষ কংগ্রেসের?
না, কমলাক্ষর সঙ্গে আমি এটা মনে করি না যে পয়সার লেনদেনে ওকে ইনফ্লুয়েন্স করেছে, আমি মনে করি না। ওনার যে ব্যক্তিগত ওনার উপরে যেটা চাপ রয়েছে, ইডি বা অন্যান্য যেগুলো চাপ রয়েছে, হয়তো উনি ওনাকে বাঁচানোর জন্য হয়তো ওই দিকে গেছে। আমি মনে করি না উনি কংগ্রেসের বিরোধিতা করবে এই সময়ে, বা উনি যে কারণে গেছে উনি সম্পূর্ণ ওনার ব্যক্তিগত যে জন্য হয়তো উনি গেছে, সংগঠন নয়। আমার বেসিক কোয়েশ্চেনটা সংগঠন ওনার সঙ্গে যায় নাই, উনি ব্যক্তিগত ওয়ার্কিং প্রেসিডেন্ট থেকে রিজাইন করেছে। আগেও তো অনেক রয়ে গেছেন, কংগ্রেসের বরিষ্ঠ নেতা করিমগঞ্জে আছেন, হাইলাকান্দিতে আছেন, আসামের মধ্যে আছেন, এরা সবাই আছেন। গতিকে আমি মনে করি না এটা খুব এটা কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না।
না, আপনাকে টিকিট, আপনার টিকিট না দেওয়ার জন্য আহ বিভিন্নভাবে চক্রান্ত চলছে, এরকম আপনি আগে আমাদের সঙ্গে আলোচনা করেন।
হ্যাঁ, রাইট, এটা এখনো চলছে, এখনো চলতেছে এটা। তো আমি মনে করি না যে কমলাক্ষ এটা পার্ট বলে আমি মনে, কমলাক্ষ সম্পূর্ণ আলাদাভাবে গেছে, যেহেতু তার নিজস্ব নিজ নিজেকে বাঁচানোর জন্য হয়তো সে গিয়েছে। বাকি কিন্তু আমার জানা মতো আগে যেটা আমি বলেছিলাম, আমি এখনো মনে এখনো চেষ্টা চলছে, এবং বিরোধী রাজনীতি থেকে অন্যান্য থেকে, এমনকি দিসপুর থেকে আমি শুনেছি যে যাতে হাফিজ রশিদ চৌধুরী টিকিটটা না পায় সেজন্য সম্পূর্ণ চেষ্টা করা হচ্ছে, এখনো করা হচ্ছে, এবং তারা করে যাবে, সেটা করুক, আমি মনে করি না। সেটা যদি পাঠিয়ে যদি মনে করে তাদের সিটটা জিততে লাগে এবং আমাকে মনে করে কনসিডার করে, যদি আমার টিকিট দেয় আমি কন্টেস্ট করব, এবং আমি আশা করি আমি সেখান থেকে জিতবো, মানুষের জনগণের সহযোগিতা আমি পাবো এবং তাদের সাপোর্টটা পাবো বলে আমি মনে করি।
কমলাক্ষের নৈতিক সমর্থন বিজেপিকে, আপনার নাম কমলাক্ষ সুপারিশ করেছেন, নিজের প্যাডে লিখে দিয়েছেন, এরকম এক খবর ছিল, সেটা কি আপনাকে আপনার জন্য মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে?
হুম আমি মনে করি কিছু একটা চেষ্টা করবে, কিছু ফোর্সে ওটা চেষ্টা করতে পারে, কিন্তু উনি যখন দিয়েছিল তখন তো উনি কংগ্রেসের ছিল, সম্পূর্ণভাবে কংগ্রেস হিসাবেই লিখেছিল উনি। আমি মনে করি না একটা ইস্যু হয়তো করতে পারে, কিন্তু এটা মনে করি না পার্টি লিডারশিপে সার্ভে করবে বা পার্টি লিডারশিপে খবরটা নেবে, খবর নিয়ে দেখবে যে অ্যাকচুয়ালি আমার ব্যাকগ্রাউন্ডটা তো জানবে যে আমাকে এই ধরনের কমলাক্ষর মতো মানুষে বা অন্যান্য মানুষে আমাকে যে কোনো ইনফ্লুয়েন্স করতে পারবে, এটা আমার একটা ব্যাকগ্রাউন্ড স্টাডি করলে তারা পেয়ে নেবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।